Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও সকালটা শুরু করলাম ব্রেকফাস্ট থেকে। সকালের সমস্ত কাজ সেরে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করছি, কারণ আমি একটু কাজে বেরোবো, মানে পার্লারেরই সার্ভিস আছে। আর এইদিকে মা বাজারে গেছে, তো অনেকগুলো রান্নার আইটেম আছে, তো আমি কয়েকটা মাকে একটু এগিয়ে দিচ্ছি রান্না। মা একটু বাজারে সবজি আনতে গেছে, যেমন পেঁপে আলুর তরকারিটা রাতের জন্য করে রাখছি আগে, তারপরে আঁশ এঁটোটা করবো, তারপরে হবে জ্যান্ত মাছের ঝোল হবে, মেয়েরটার আমাদেরটার সব সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল হবে, আর নিম পাতা আর আলু ভাতে মাখা হবে। তো রাতে রান্নাটা একটুখানি এগিয়ে রাখলে কি হয়, আমি তো বেশিরভাগ টাইম দুপুরে খাওয়া দাওয়ার পর মেয়েকে ঘুম পাড়িয়ে আমি একটু কাজে বেরিয়ে যাই, আর ফিরতে ফিরতে একটু সন্ধ্যায় হয়ে যায়। তার কারণ এসে শুধু মা আমি রুটি করি, বা কোনো দিন ভালো না লাগলে মা রুটিটা করে নেয়। এই কারণে বেশিরভাগ দিনই রাতের একটা তরকারি করে রাখা হয়। আর আর আমি বেশিরভাগ পার্লারের কাজ দুপুরের পর থেকে নিই, আর খুব এমার্জেন্সি থাকলে সকালে একটা দুটো নিয়ে নিই মেয়ের স্নান খাওয়ার আগে। তো যেদিন থাকে না সেদিন আমি একটু রান্নার দিকে যাই। রান্না করতে ভীষণ ভালো লাগে আমার, শাশুড়ি মা দেয় না তাই। যাই হোক, যে যেটা নিয়ে ভালোবাসে থাকতে ভালোবাসে আমি থাকতে দিই। দুষ্টু বুড়িকে নিয়ে রান্না করছি। কি করছো? রান্না করছে, ওকে নিয়ে রান্না করছি। মা একটু বাজারে গেছে সবজি আনতে, ওকে নিয়ে পেঁপে আলুটা বসিয়ে দিয়েছি, দেখিয়ে দিই দাঁড়াও। পেঁপে আলুটা বসিয়েছি, তারপরে মাছের ঝোলটা হবে। টাটা করে দাও, বাই বাই, হাম্পি দিয়ে দাও সবাইকে। এ বাবা, তাড়াতাড়ি এসো, এসো তাড়াতাড়ি, ঠাম্মাকে ডাকো, বাজারে গেছে ঠাম্মা, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি এসো, বলো আমি কাঁদছি। কেমন করে কাঁদছো? হ্যাঁ করে কাঁদছো। যাও, এই যে ঠাম্মাকে ফোন করছে দেখো।
কাকু আমি এসে গেছি, আয়ো গেল।
কাকে ফোন করেছিস? ভূতনাথ মুরগিকে ফোন করে দিয়েছে। ও দাদুর ফোন নিয়ে ভূতনাথ মুরগিকে ফোন করে দিয়েছে। কে এসছে? কে এসছে? যাও, ঠাম্মা এসছে তো। কাকা এসছে?
ও সোনা
যাও, ঠাম্মা এসছে।
সোনা এসে গেছি।
তোমাকে ফোন তোমাকে ফোন করছে,
তুমি আমাকে ফোন করছো? ওই ফোন বাজেনি তো আমার।
তোমাকে ফোন করছিল।
আমি এসে গেছি। এই তো।
তুমি কেমন কাঁদছিলে দেখিয়ে দাও, কেমন কাঁদছিলে,
কেন কেঁদেছো কেন?
কেমন কাঁদছিলে?
হ্যাঁ কাকা এসছে দেখেছি।
কাকা এসছে পাশের ঘরে।
হ্যাঁ চল,
আর তারপরে ঠাকুমা বাজার থেকে আসার পরে মাকে বললাম যে আমি মেয়েকে এবার স্নান করিয়ে খাইয়ে নিই, তুমি মাছের ঝোলটা করো। আমি মাছ ভেজে রেখে দিয়েছিলাম, মা শুধু ঝোলটা করবে আর ভাত ভাতটা করবে। তারপরে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাদুর কাছে বসিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ এখানে মেয়ের জামা কাপড় কেচে মেলেও দিয়েছি, আর দাদুর কাছে একটু বসিয়ে রেখেছিলাম। আমি কলপারে কাজ করলে ও ওইদিকে চলে যায়, আর ভীষণ জল ঘাটে, আর খুব তাড়াতাড়ি ওর ঠান্ডা লেগে যায়। যত না ঘামে ঠান্ডা লাগে তত না বাইরে বেরোলো আর আর জল ঘাটলে ভীষণ ওর ঠান্ডা লেগে যায়। তো দেখো মা এদিকে আমাকে বললো দেখবি আয় কী করছে টেবিলের ওপর, নিজে নিজেই চেয়ার থেকে উঠে টেবিলে উঠে যাচ্ছে। আজকাল ভীষণ দুষ্টুমি করছে, চেয়ারে নিজে উঠে যাচ্ছে, খাট থেকে নেমে পড়ছে, তারপর খাটের সামনে চেয়ারটা এগিয়ে নিয়ে খাটে উঠে পড়ছে, চেয়ারে উঠে তারপরে খাটে উঠছে। তারপরে ওকে ঘুম পাড়িয়ে রেখে কাজে বেরিয়েছিলাম। কাজ থেকে ফেরার পথে আমি পেয়ারা মাখা দেখতে পেলাম, তো পেয়ারা মাখা নিয়ে এসেছি। বেশিরভাগ দিন বর এনে দেয়, তা আজকে আমি দেখতে পেলাম, আজকে পেয়ারা মাখা নিয়ে এসেছি। তারপরে দেখলাম ঠাকুর ঘরে ঠাম্মার সাথে বসে আছে। মাকে বলে গেছিলাম যে তুমি কাজলটা পেতে রেখো, কাজল ছিল না ওকে পরানো পরানোর মতো। কাজল আমি বাইরের কাজল পরাই না, পাতা কাজলই পরাই। কোনো কোনো দিন আমি পেতে নিই, কোনো কোনো দিন মা পেতে নেয়। আমার যখন সময় থাকে না মাকে মায়ের কাছে দিয়ে যাই, মা পেতে রেখে দেয়, আর মেয়েকে নিয়ে বসে আছে। কারণ মেয়ে এত দুষ্টুমি করে, মেয়েকে চোখের আড়াল করা যায় না। তারপরে সন্ধ্যের ওর খাবারটা খাইয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু মেলায়। হুম, আমাদের বাড়ির কাছেই মেলা হচ্ছে, আর মেয়েটা কোথাও বেরোয় না বলে ওকে একটু নিয়ে বেরোলাম আমি।
কোথায় যাচ্ছিস? টাটা।
আর মেলায় যাব ঘুগনি খাবো না, সবাই ঘুগনি বলে, আবার কেউ আমি ঘুগনি বলি, সবাই আবার চটপটি বলে। যাই হোক, মেলায় যাব ঘুগনি খাবো না তা হতে পারে। তো এখানে মেলাটা খুব সুন্দর বসেছে আর খুব সস্তা। তো এখানে ঘুগনি খাচ্ছিলাম, আর এখানে ও এই ঘোড়াটায় মানে চট গাড়িটায় ও চড়তে চাইছিলো, কারণ এর আগের বার মেলায় হাওড়া ক্রিসমাস কার্নিভাল মেলাতে ও উঠেছিল, ভীষণ ভয় পাচ্ছিলো, ওই জন্য ওর বাবা বললো উঠিও না। তারপরে এই গেমটা খেলতে আমার ভীষণ ভালো লাগে, তো আমি স্টার্ট করছিলাম। তারপরে আমি ওর বাবাকে বললাম যে মেয়ের হাত থেকে বলটা ফেলাই, তো ছটা বল ওই ফেললো। ফেলার পরে ও তো তাও কিছু পেলো, আমি তো কিছুই পাই না। ও একটা পেন পেয়েছে, উনিশ নম্বরে হয়েছিল টোটাল সব বলটা ফেলে, তো উনিশ নম্বরে একটা পেন ছিল। তো আমি আগেই বললাম দূর আমার ফেলাটা বেকার হবে, টাকাটাও জলে যাবে, এইবারে আমার মেয়ে ফেলুক। তো মেয়ে ফেলাতে একটা পেন দিল, ও তো ভীষণ আনন্দ হয়েছে, ও তো পেন নিয়ে হিজিবিজি করতে ভীষণ ভালোবাসে, ওকে একটা বেলুন দিল আর পেন দিল। তো বেশ মজা পাচ্ছিলো খেলাটায়। তারপরে চলে আসলাম একটু ওকে কিছু কিনে দেওয়ার জন্য। তো ও একটা র্যাবিট কিনলো আর একটা মুরগি কিনলো। ও নিজে নিজে কিনবে, মানে আমি ওকে বেছে দেবো তা না, ও নিজে কিনবে, নিজে দেখে কিনলো। তো দুটো জিনিস ওকে কিনে দিলাম, আর কিছু কিনে দিইনি, কারণ ঘরে ওর প্রচুর জিনিস আছে। একটা ঘরে জাম্বো প্যাকেটে আমি সব তুলে রেখে দিয়েছি, কারণ ওর এইসব জিনিসে ওর ভীষণ অ্যালার্জি হয় আর ভীষণ হাঁচি মারে। তাই আমি এটাকে নিয়ে গিয়ে ডেটলে ধোবো, ধুয়ে শুকুর দিয়ে তারপরে আমি ওকে দেবো। আর তারপরে তো চলে আসলাম একটু জিলেপি আর নিমকি কাঠি এগুলো তো খাবোই, মেলায় যাব ঘুগনি জিলেপি এগুলো খাবো না তা হতে পারে? তো যাওয়ার সময় কিনে নিয়ে গেলাম, আর দাঁড়িয়ে খেলাম না। আর মেয়েকে এখানে দাঁড় করিয়ে ওকে একটুখানি আমি বলছিলাম বরকে যে এটা নাও সেটা নাও, আর তারপরে বেরিয়ে আসছি। ও তো কিছুতেই বেরোবে না, ওর বাবা বলছে যে তুমি চলে আসো, ও চলে আসবে। এবার বাচ্চাকে রেখে আসা যায়? ও কিছুতেই আসবে না, বায়না করছে। ওইখানে একটা বাচ্চাকে দেখেছে, তার সাথে খেলবে। বাচ্চা দেখলেও ভীষণ ভালোবাসে। তো দেখতেই পাচ্ছিলে আসতে চাইছিল না কিছুতে। তারপরে বেরিয়ে চলে আসলাম, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটেই এসেছি, কারণ কাছেই ছিল। আর তো সেলফি তুলতে ভীষণ ভালোবাসে, যদি বলি মা একটা সেলফি তোলো, অমনি সেলফি তুলতে ভীষণ ভালোবাসে। তো বাড়ির দিকে আসছি, বাড়িতে এসে ওকে খাওয়াবো। ওর জন্য আমি আলু মরিচ করে রেখেছিলাম, কারণ একটু ঠান্ডা মতো লেগেছিলো, কিছু খেতে চাইছিলো না, রাতে ভাত দেবো না, একটু আলু মরিচ করে রেখে গেছিলাম, তো আলু মরিচটা দেবো। আর রাস্তায় বেরিয়েও ওর শান্তি নেই, ভীষণ দুষ্টুমি করছিল, এটা ধরছে সেটা ধরছে, আর হাত ধরবে না। ওর বাবাকে বলছে হাত ছাড়ো। যাই হোক, ভীষণ আনন্দ হলো আজকের দিনটা। আর ও একা একা হাঁটবে। এবার রাস্তাটা তো উঁচু নিচু, আমরা ভয় পাচ্ছিলাম পড়ে না যায়, পড়ে না পড়ে গিয়ে আমার মুখে না লাগে, কারণ এমনি ওর শরীরটা ভালো ছিল না, দুদিন ধরে ভীষণ জ্ঞান জ্ঞান করছিলো, ওই জন্য নিয়ে বেরোলাম। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।